হ্যালো বন্ধুরা, দেখুন তো আমার থালি সাজানোটা কেমন হয়েছে। থালিতে সাজানো পদগুলোর মধ্যে আপনার প্রিয় কোনটি তা চটজলদি কমেন্টে জানান। এবার আসুন ভোজন করি শুরু। কি করব শুরু, বুক কাঁপে দুরু দুরু। শুরু করলাম চিকেন পকোড়া দিয়ে। চিকেনে পিসটি ছিল সলিড এবং ওপরের কোটিংটি ছিল হালকা, খেতে মুচমুচে এবং দারুণ সুস্বাদু হয়েছিল। এই তো সবে শুরু, পারবো কি এত খেতে নাকি বাধ্য হব থালি ছেড়ে পালিয়ে যেতে? দেখা যাক শেষ পর্যন্ত। আসুন পরবর্তী পদ গ্রহণ করি। এবার নিলাম বাঙালির প্রেম অর্থাৎ লুচি। এবার সেই লুচি দিয়ে প্রথম স্বাদ উপভোগ করব খাসির মাংস। আপনার লুচি দিয়ে মাটন মানে খাসির মাংস খেতে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভারী সুন্দর খেতে হয়েছে কিন্তু, এবং সেদ্ধটা খুব সুন্দর হয়েছে, তাই শুধু ওটাই খেতে থাকছি। বাকি মেনু পদগুলোর দিকে চোখ যেন যেতেই চাইছে না। বাঙালির প্রেম লুচি যতই হোক, ভালোবাসা কিন্তু ভাত। বাকি খানিকটা মাটন রাখলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। এবার স্বাদ উপভোগ করতে চলেছি লুচি এবং মুরগির মাংস। আপনার লুচি দিয়ে মুরগির মাংস নাকি খাসির মাংস খেতে ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানান। থালি ভোজনের অভিজ্ঞতা নিয়ে ফিরছি খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। এখন সবাইকে টাটা, জয় বাঙালি, জয় বাংলা।